বোকার মতো একটা লাইক দিয়ে চলে যান কেন? তাহলে আমি আপনাকে সাপোর্ট ব্যাক দেবো কিভাবে? ভিডিওতে একটা কমেন্ট সহ সাপোর্ট করে যান, আর আমি আপনার ওই কমেন্ট ধরে সাপোর্ট।
হ্যাঁ, এটাও সম্ভব না কেন, এটাও তো সম্ভব হতে পারে, কারণ যা দেখাইছে লাইক কমেন্ট তো দেওয়াই যায়।
তুমি তো কাইরা নিলা আমার মুখের হাসি, আর কোনোদিনও বলবো না তোমায় ভালোবাসি।
আচ্ছা ভাই, বড় কাটা পড়বে তাহলে ভিডিওটা tiktok ছাড়া লাগে কি? কি রে ভাই, এটা কি? ওরে ভাই আমি কি বোকা, ওটা তো বেগুন, ওটা তো বেগুন পিছন দিয়ে ঢুকায় বাইর করে। আহ কি মাল রে, কি এই মালে যদি এই বেল ড্যান্স দিয়ে অস্থির লাগে।
तोहर पतली कमर, तोहर तिरछी नजर, दिल कइले बा चोरी हो। कारी कजरा के धार लागे जान मार बाड़ू।
ইসরে সিনিয়র মাল খাইতে কি জাল, একটা পোলায় কত বড় মাল লইয়া করে রে। কি রে, আপনারা ভাবছেন কি ওটা ছেলে? আসলে না, ওটা একটা মেয়ে হওয়ার জন্য ছেলে সাজ করে দেন, পিছনে গুতা মাইরে। আমার ভিডিওতে যে সাবস্ক্রাইব না করবে তার টুনটুনি নাই, তার টুনটুনি নাই। হ্যাঁ ভাই, আমি ঠিকই বলছি, তার টুনটুনি নাই, যেটা জেনুইন কথা ভাই, যে সাবস্ক্রাইব না করবে তার টুনটুনি নাই জেনুইনে।